ऑपरेशन सिंदूर घर में घुसकर मारे।
They can take away the destiny of the country from us. तुम्हारी अगली दस नस्लें भी नहीं लेके जा सकती।
বর্তমানে বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই দুর্বল যে আধুনিক কোনো শত্রু চাইলে মাত্র কয়েক ঘন্টার মধ্যেই আমাদের আকাশ দখল করতে পারবে। স্বাধীনতার এত বছর পার হয়ে গেলেও আমরা এখনও সেই পুরনো ব্যবস্থার উপর ভরসা করে আছি। এমনকি সীমান্তে মিয়ানমারের ছোটখাটো ড্রোন বা গোলাবর্ষণ ঠেকাতেও বারবার ব্যর্থ হয়েছে আমাদের প্রতিরক্ষা বলয়। এই বাস্তবতা সরকারকে কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করছে। ঘোষণা এসেছে, বাংলাদেশ কিনতে যাচ্ছে আধুনিক যুদ্ধবিমান, চীনের তৈরি J ten C. J ten C কোনো সাধারণ বিমান নয়, এটি একটি বহুমুখী ফাইটার জেট। দীর্ঘপাল্লার রাডার, আধুনিক মিসাইল সিস্টেম এবং এয়ার টু এয়ার কমব্যাট সাধারণ দক্ষতা নিয়ে তৈরি। পাকিস্তান দুই হাজার বাইশ সালে এই বিমান চালু করার পর থেকেই দক্ষিণ এশিয়ার আকাশে নতুন ভারসাম্য তৈরি হয়েছে। সাম্প্রতিক সংঘাতে J ten C ব্যবহার করে পাকিস্তান একাধিকবার ভারতের রাফাল বিমানের মোকাবেলা করেছে। ভারতকে রীতিমতো চাপে ফেলে রেখেছিল এই প্ল্যাটফর্ম। বাংলাদেশ যদি সত্যি এই বিমান বহরে যোগ করতে পারে, তাহলে বদলে যাবে পুরো আকাশ প্রতিরক্ষার চেহারা। সীমান্ত থেকে বহু দূরে থাকা হুমকিও শনাক্ত করা যাবে, আকাশে প্রবেশের আগেই প্রতিহত করা সম্ভব হবে। এটি শুধু একটি কেনাকাটা নয়, এটি সংকেত দেয় বাংলাদেশ আর আগের মতো দুর্বল নয়। রাষ্ট্রীয় নিরাপত্তাকে নতুন উচ্চতায় তোলার জন্য এটি এক যুগান্তকারী পদক্ষেপ। যে আকাশ এতদিন খোলা ছিল, সেটি আর অরক্ষিত থাকবে না। J ten C যুক্ত হলে বাংলাদেশ পাবে এক নতুন আস্থা, নতুন শক্তি, নতুন সাহস।